এই যে আমি তো ডেইলি ভিডিও একটা কইরা ছাড়তাছি, জানি না কখন থেকে Reuse Contant দিছ বুঝতাছি না। যতই Reuse Contant দেও YouTube ছাড়তাছি না, YouTube ছাড়তাছি না। দেখো ইউটিউবের ভিতরে কি আছে, মনিটাইজেশন হয়েছিল আবার ছাইরা দিব আমার রিউজ কন্টেন্টটা। তে কিছুমান গলতি মানে কি ওই যে কইছে না, সঙ্গ দোষে নিজেও দোষী। ইউটিউবের মধ্যে সঙ্গ দোষ ছিলাম, সঙ্গ ওই যে ইউটিউবের বড় বড় ভাইয়েরা কইছিল অমুক করো তমুক করো হ্যান করো তেন করো হ্যাং চ্যাং লং ফং খিং করো, ওই আমিও হাং সং ফং সুং সব করছি, আমারও হ্যাঁ বাস দিছে। যাই হোক, YouTube ছাড়তাছি না, যতই Reuse Contant দাও তুমি ভাইয়েরা, ভাইয়েরা দেয় নাই উপর থেকে দিছে। তে গাইডলাইন বড় আছে, তাহলে একটু ভিউজ বাড়িবেন নিয়ে যায় ইউটিউবের মানে সাবস্ক্রাইব বাড়িবেন নিয়ে যায়, তাহলে হ্যাঁ দিছে, একবারে দিছে হ্যাঁ বারে। তে ছাড়তাছি না, হুম হুম YouTube ছাড়তাছি না, কোনো মতে ছাড়তা মূলত দেখে তুমি ইউটিউবে গিয়ে আছে। তাহলে ভাইরা আমার ভিডিওটা ভাড়া ভাড়া দেখবেন, বেশি বেশি দেখবেন, যাতে রিউজটা কন্টেন্টটা ছাড়ে। কিন্তু ওই যে কয় Reuse Contant এই রিমিক্সের মধ্যে যাইয়া গ্রিন স্ক্রিন বানাও, অমুক বানাও, ভিউজ বাড়ো, সাবস্ক্রাইব বাড়বো, লাস্টে কী করবো উল্টে বাস দিব, উল্টে নিজেরই বাস, যেমন আমার বাস দিছে তোমারও বাস দিব। বাই, ভালো লাগলে আমার ভিডিওটা দেখতে থাকেন, সেটা বাস নিও না কেরই কেরে বাস নিও না হবো। বাই, নিজে একটাই লাইন আছে, তুমি যে আমি যেমন করে করতেছি এক লাখ লাই, ওই সেম ভিডিও করো, চক পাথার এক লাখ লাই চক পাথারে যাও, এক লাখ লাই যাইয়া ওই চকের এমনি করে পিছনে হয় আমার পিছনে এটা, আমার পিছনে এটা, আমার পিছনে এটা, আমার পিছনে এটা, আমার এটা, আমার পিছনে এটা, এগুলো করে করে ভিডিও বানাও আর রিলস বানাও। ওই যে রিলস অপশনে রিমিক্সের মানে অপশন আছেই, মানে রিমিক্সের মধ্যে তোমার খালি গান, মানে তোমার জানে রিকমেন্ডেড করে খালি গানটা। কিন্তু ডুয়েট আছে, কল্লাব, যেটা ডুয়েট বলে কই আমরা কল্লাব, আর গ্রিন স্ক্রিন বানাবে না, টোটাল বানাবে না। ভাই আমার দফা রফা করে দিছে আবার, মানে হুই নে বেজাল বাজে দিছে, আমার দফা রফা করে। তাহলে ভাই সবাই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, bye, thank you, I love you.